বটগাছ লাগাতে যাওয়ার পথে আমরা যে প্রকৃতির সৌন্দর্যের কত রূপ দেখেছিলাম, আজ তা আপনাদের সাথে বর্ণনা করব। সত্যি বলতে আমাদের গ্রাম যেন এক টুকরো স্বর্গ। সকালবেলা পাখির কলরব আর শিশির ভেজা ঘাসে পা ফেলতেই মন জুড়িয়ে যায়। আর মাঠের দুপাশে কাঁচা রাস্তা, পাশে সোনালি ধানের মাঠ, যেন এক জীবন্ত ছবি। দূরের পাশে সারি সারি কলা গাছ, আর দেখো কত পুকুরে শাক হয়ে আছে, এত সুন্দর লাগছিল, এক কথায় অসাধারণ। গ্রামের প্রকৃতির মতোই এখনকার মানুষের মনও বিশাল সুন্দর। আত্মীয়তা, সহমর্মিতাও গ্রামে এখনও অবধি ভরপুর আছে।
কতদিন মামার বাড়ি যাই না।
সবাই সবার পাশে থাকে, সুখ দুঃখ ভাগ করে নেয়। আর সন্ধ্যা নামলেই গ্রামের আকাশটা যেন এক রঙিন ক্যানভাসের রূপ নেয়। আর যখন পড়ন্ত বিকেলে আমরা এই মাঠের পাশ থেকে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল, কলা গাছে বড় বড় কাঁদি পড়েছে, কি সুন্দর
বলে বোঝানো।
দেখো কি
মোচাও ঝুলছে। এক কথায় একটা অন্যরকম পড়ন্ত বিকেল ছিল।
সুন্দর একটা পরিবেশ দেখছি,
যেতে যেতে আমরা তো ক্যামেরা বন্দি করছিলাম, কত সুন্দর।
কি সুন্দর দেখাচ্ছে, বাবারে বাবা, কি সুন্দর, কি সুন্দর, বাহ! একটা ছোট্ট কাঁদি পড়েছে, কি সুন্দর দেখাচ্ছে, একটা কাঁদি, একটা কাঁদি।
সত্যি বলতে প্রাকৃতিক দৃশ্যকে বর্ণনা করাই অসম্ভব। প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনার মনকে শান্তি দেবে, মানসিক চাপও কিন্তু কমে যাবে।
দেখো কি সুন্দর ধান রোয়া হয়েছিল।
আর এত সুন্দর গাছপালা দেখেছিলাম, সত্যি মনটা জুড়িয়ে গেছিল।
ও ছোট্ট জলপাই গাছ। এই যে আমরা একটু কলা গাছ দেখতে যাচ্ছি।
ভিয়েতনাম সুপার আর্লি নাকি না পিঙ্ক পিঙ্ক কাঁঠাল বলে, সেই পিঙ্ক কাঁঠাল, বারো মাসে কাঁঠাল।
এই এটা বলরাম তোদের জায়গা, তোদের জায়গা। এইটা সুপু প্রচুর সুপুরি হয়েছে তো একটা গাছে। এটা কি সুপুরি গাছ?
ইয়ে কলা গাছ, হনুমান জাটা।
হনুমান জটা মানে এই পদ্ম হয়েছে, ও মাই গড,
এখানে এসে পদ্ম গাছ দেখে তো আমি পুরো পাগল হয়ে গেছিলাম, কারণ আমার বাড়িতেও তো অনেক রকমের
না, যেটা সেটা যেটা ছবিতে
তুমি যেটা তোমার যেটা ছিল ওটা
পদ্ম আছে, আর এত বড় বড়
হ্যাঁ হ্যাঁ
না তো,
পাতা দেখে সত্যি আমার মানে এত আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ সেটাই ওই রকম হচ্ছে, এইরকম বড় করে হচ্ছে,
কিন্তু ওটা তো লাল হয়েছিল পুরো।
আর এখানে এসে জি নাইন একটা
এও লাল হচ্ছে।
বাহ, কই ফোটা ফোটা ইয়ে তো দেখিনি তো।
কলা দেখলাম, যে কলার কাঁদিটা ভীষণ বড় হয়।
ও মা,
এই গাছটা আমাদের
এর মধ্যে একটা চারা তোলা আছে,
এই তো পাতা যথেষ্ট বড়, চার ফুট বড়
বাড়িতেও আছে, আমাদের ছাদে একবার লাগানো হয়েছিল,
এ না না, এ তো ছোট
হয়
কিন্তু সেটা এখন গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
পাতা, এই বড় বড় পাতা, এইসব ডোকগুলোর পাতা সব কেটে কেটে খাওয়া
আমি অবশ্য এখন ওই কাঁদিটা
আমাদের এতে।
এই কই জি নাইন?
গ্রামের বাড়িতে গিয়ে দেখা হয়নি, কিন্তু বাড়িতে আনা হয়েছে। এখানে দেখলাম যে এই জি নাইন কলা গাছের কাঁদিটা ভীষণ বড় বড় কাঁদি পড়ে।
এই এই এইটাই তো জি নাইন কলা গাছ না? বাহ, এই দেখো জি নাইন কলা গাছটা, কলা গাছের সাইজ, কাঁদিটা পড়েছে ও তো বড়, পুরো কাঠিটা নিয়ে মেপে দেখা
তোমরা দেখো যে কত বড় কাঁদি পড়েছে। আমি তো একটা কাঠি নিয়ে, পাটকাঠি নিয়ে মেপে দেখছিলাম যে কাঁদিটা কত বড় হয়েছে। শুধু একটা গাছই নয়, আর একটা গাছেও অনেক বড় কাঁদি পড়েছিল।
তো বড়।
তো এত গাছ দেখে সত্যি খুবই আনন্দ হচ্ছিল, আর এত পরিমাণে কলা গাছের ঝাড় ছিল, এক কথায় অসাধারণ।
এটাও তো জি নাইন না? এখানে তো এই তোদের ওইদিকে টিয়া পাখিগুলো আমাদের ওইদিকে যায়।
আর ওরা দেখলাম একটা জলের ওপর মাচা করে চাল কুমড়ো গাছ লাগিয়েছে, সেটা দেখতেও বেশ অন্যরকম লেগেছিল।
ওই দেখো টিয়া পাখি চলে যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে বাবারে। কত বড় কাদি করেছে দেখো। এই কই পদ্ম এখানেও লাগিয়েছিস?
মাছে খেয়ে নেয় না?
ওই দেখো, এটা এটা চাল কুমড়ো গাছ না?
এই পুকুরটা তোমাদের না?
হ্যাঁ, দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর পাটকাঠিগুলো এইভাবে রোদে দেওয়া আছে। এই যে লাল শাক, লঙ্কা গাছ, কত গাছ দেখো। আজকে কত গাছের ভিডিও নিয়ে এসেছি একসাথে, কত গাছ। আর সত্যি বলতে গ্রামের এই প্রাকৃতিক যে সৌন্দর্য, এই যে প্রাকৃতিকের এত সুন্দর গ্রাম্য পরিবেশ, এ ঠিক মানে দেখিয়ে বোঝানো যাবে না কতটা সৌন্দর্য। সত্যি সবুজের সৌন্দর্য যে কতটা সুন্দর, সামনাসামনি না দেখলে বোঝাই যাবে।
তার
এই যে পদ্মের একটি
ফেটে গেলে তাই দেয় আমাদের।
ফাটায়।
কুড়ি।
ও তা ফাটাটা তুমি কি করে?
না, তেল থাকলে ফাটায় যা চুমবে না।
আমরা গাছ দেখতে যাচ্ছিলাম, আর সাথে আমাদের একটা সঙ্গী হয়েছে। এই যে, এই তাকা তাকা এদিকে তাকা, চল। আর এই দেখো এখানে মাছ চাষ করা হয়, মাছের খাবার দেওয়া হচ্ছে। এই দেখো আমরা এবার পাটকাঠি
ওইটা রামধনু, রামধনু।
যাওয়ার পথে রাম হঠাৎ রামধনু
পাটকাঠি, এটা কি যেন
এই তাই তো,
দেখতে পেয়ে আমরা
কি
পেছনে
কিন্তু সত্যি খুব আনন্দিত হয়েছিলাম।
রামধনু, বাহ!
আর এত শঙ্খচিলের সারি সারি সত্যি আমার মনকে আরও বেশি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও
কেড়ে নিয়েছিল। আমি তো পুরো এত সুন্দর পরিবেশ দেখে সত্যি নিজেকে হারিয়ে ফেলেছিলাম।
পুরো লোকেশনটাই দারুণ, ওয়েদারটা দারুণ আছে,
আর আমার ভিডিও দেখে
এই বলো,
বুঝতে পারে কিন্তু লোকেশন।
আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব।
এই তুমি তোলো, তুমি তোলো।